ও মারুফ, মা
আমার ঘুমতি দাও, ডিস্টার্ব দিও না তুমি।
আই মারুফ,
যাও ও যাও ও শোনা, আমি সব সময় সব জায়গায় খালি তোমারই দেখতে থাকি। আমি যে পুরান রে, এই তোমার নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি সুন্দর চারিদিকে ডেইজি ফুল ফুটে আছে, শান্ত নিস্তব্ধ জ্যোৎস্না রাত, বড় বড় উপর পড়েছে জ্যোৎস্নার আলো, সেই আলোর প্রতিবিম্বে তোমার মুখ উদ্ভাসিত। সব জায়গায় তুমি, আমার অন্তরে, আমার বাহিরে, সব জায়গায় তুমি। তোমার ছাড়া হবে না জানো, তোমার ছাড়া আমার হবে না, আমি বাঁচতেই পারবো না তোমার ছাড়া পড়ি।
মারুফ,
আমার যাও তুমি, তুমি যাও।
উঠে কটা খায় নে বাপ, ভাত ঠান্ডা হয়ে গেল।
আগে বলো আমার ডাকছো কিসের জন্য?
এই যে তোমার এই নকরাটাই আমার ভালো লাগে, নকরা সবসময় আমার ভালো লাগে। তোমার দেহ মনে এত বাঁক আর আমার এত ভালো লাগে, তুমি পাতেই তুলতেছ না আমারে।
নিজেরে যে বড় মনে করে সে বড় না। তুমি যে নিজেরে এত স্মার্ট ভাবতেছো, তুমি কি আসলে এত স্মার্ট?
ঝগাম করে একটা বাজে কথা বলি ফেললা। আচ্ছা, আমার মতো আর একটা ছেলেকে প্যাকেট দেখা আছে? আমার যে পোশাক আশাক সেটা দেখলেই তো বোঝা যায়, লাল নীল হলুদ সবুজ বেগুনি সব ধরনের কালার ড্রেস পরে প্রজাপতির মতো ঘুরে বেড়ায়। ফুজি কালার ছেলে বাদ দিয়ে তুমি ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে শান্তি খুঁজতেছো, এর কোনো মানে আছে? এ পড়ি, আমি বিয়ে করতে চাই তোমারে, আমি বিয়ে করবো।
তুমি বাড়ি যাও, আর চাচিরে বলো অন্য মেয়ে দেখতে।
আচ্ছা কিসের জন্য, কিসের জন্য
আমি এইরকম একটা ছেলেরে পছন্দ করি যে সাদা মাটা, গ্রামের মাটির মানুষ, সবাইরে আপন ভাবে। মানুষে মানুষই মনে করো না, উঠতে বসতে অপমান করো। এমন একটা মানুষ চাই আমি যে সবাইরে আপন করে নিবে, যে একদম সহজ সরল ভাবে চলবে।
বানা নাও, আমরা তোমার মতো বানায় নাও তাহলেই তো হয়। আমি তো একটা কাদামাটির ছেলে।
কাকের পিছনে ময়ূরের পাখনা লাগাইলে কি সে ময়ূর হয়? কাক তো কাকি।
তুমি আমার কাকি বলো আর ময়ূরী বলো, আমার কিছু করার নেই, আমার রোগ হয়েছে, তোমার আমার লাগবে।
মারুফ নাকি এদিকে আসছিল।
আইছিল নাকি? কই আমি তো দেখি নাই।
ছেলেটা কিন্তু খুব ফটকা, ঠাটা রোদ্রের মধ্যে ইন করে ঘোরে, চশমা পরে, আর মানুষে মানুষ বলে মনেই করে না।
তারে নিয়ে সারাক্ষণ পড়ে থাকার কি হলো?
ওইটা থাকে কি আর সাধে? বাংলাদেশের ছেলে ইউরোপীয় স্টাইলে চলে। বাংলার মাটিতে জন্ম নিয়ে তুই বাংলারে অবহেলা করস। ফুল পাখি নদী নালা গাছপালা এইসবরে তুই ঘৃণা করস, বাংলার মানুষে তুই ঘৃণা করস।
লোকজনের আসলে খায় দায় কাজ নাই। তারা যে তারা এত খারাপ কয়, সে কিন্তু মানুষ হিসেবে অত খারাপ না।
লুঙ্গি পরা সে অপছন্দ করে। ওরে নিয়ে কিছু ভাবে থাকলে ভুলে যাস, আমি বেঁচে থাকতে তা সম্ভব না।
অসম্ভবকে সম্ভব করাই আমার কাজ।
কিছু বললি?
আপনার মতো তো কেউই গ্রামে নেই, এ শালাটা বুঝতে পারছে না।
এই জন্যই তোরে আমার ভালো লাগে, ভীষণ ভালো লাগে, বুঝছিস? তুই তেল মারিস আমি বুঝতে পারি, গোবর দিকে ভেটকা থাকি।
কেমন আছেন ভাই?
ভালো ছিলাম, তোরে দেখে আর ভালো নেই।
ঘরে চাইল নেই, তোরা টাকা দেন না ভাই।
দে শালা গরিব, এই হাত ধুইছিস? ঘরে চাল নেই, ঘরে চাল নেই, তা আমি কি করবো? আমি দিতে পারবো না, যা পরে হবে, যা। গরিব দেখতে ইচ্ছে করে না, গরিব দেখলি পরে বুঝেছিস মনটা খারাপ হয়ে যায়। লুঙ্গি নিচে কিছু পড়েছিস তুই?
পরেছি, হাফ প্যান্ট পরেছি।
তার লুঙ্গিটা খুলে দে। লুঙ্গি নিচ্ছি, জুতোয় গোবর লাগিয়েছে, ইউরোপের জুতো, লাখ টাকার জুতো, জুতো মুছতেই হবে না, সেই জন্য লুঙ্গিটা দে, টাকা। ইমোশনাল হওয়ার কিছু নেই, এটা লেনদেনের ব্যাপার। তুই লুঙ্গি দিবি, আমি টাকা দেবো। যা।
হলা, তুমি এই সময় কি করতেছো?
আরে মনের মানুষ, বারবিকিউ, কয়লার আগুনে পোড়া মুরগির মাংস। একটা অজু পাড়া গায়ে মারুফ নামে একটা স্মার্ট ছেলে ঘাপটি মেরে বসে আছে। হুম, সে কয়লার আগুনে বারবিকিউ পোড়ায় খায়।
কয়লার আগুনে মুরগি পুড়াইছো দেখে তোমারে কেউ নোবেল দিব?
তার প্রিয় মানুষ যদি দাঁত দিয়ে শুধু একটা কামড় দেয় তাহলে পরেই নোবেল পাওয়া হয়ে যাবে।
যদি কোনো জাদুটনা করে নিয়ে আসো, তারপর খায়া যদি আমি তোমার প্রেমে পড়ে যাই তখন?
না সেটা করি রে, কিন্তু কথা হচ্ছে কি, তোমার প্রতি আমার ভালোবাসা আর এই কয়লার আগুনে পোড়া বারবিকিউ, এই দুটো কিন্তু সত্য, কোনো ভেজাল নেই। নাও না।
তোমার এই স্মার্টগিরি ছাড়তে হইব।
ওরে পাগল, এটা সম্ভব? হ্যাঁ, এটা স্মার্ট মানুষ আনস্মার্ট হতে পারে, এটা উচিত হবে? তোমার ভালোবেসে ফেলেছি, তোমার ছাড়া তো চলবে না আমার। নাও না। কিটা
আপা আসি। আপা
কিরাম লাগে?
কি গো খালা, কই গেছিলা?
কই গেছিলাম বুঝস না, তরে তো ভালো পায়। তুই ক, আমার এই বয়সে কি এগুলো করা মানায়? হ্যাঁ, তুই তোর বুঝাই কইস মা।
আচ্ছা, তোমার বাড়িতে বলে বারবিকিউ হইছে শুনলাম।
টাকা পয়সার তোর অভাব নাই, হ্যাঁ তো খালি মনে সুখে ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলা খায় আর যা মনে চায় তাই করে। আচ্ছা তুই কি বাড়িতে আইতে পারস না? হ্যাঁ, দুজনে মিলে একটু গপসপ করতাম, সুখ দুঃখের আলাপ করতাম। আইস কিন্তু তুই।
আমুনে।
আরে গোসল করতে যাচ্ছি।
না না না, এখন পুকুরে যাওয়া যাবি না, কারণ পুকুর হচ্ছে এই ইউরোপিয়ান সুইমিং পুলের মতো, এটা করার চেষ্টা করতেছি। আমাদের মারুফ ভাই সেখানে গোসল করবে, এখন তার আগে তোরা নামিস, তোরা গরিবের নামলি পরে তো পানি নোংরা হয়ে যাবে, গন্ধ হয়ে যাবে, নামা যাবি না।
এই দুই ঘন্টা ধরে ট্রাই করা হচ্ছে অন টাইমে গোসল করার জন্য। পটাশিয়াম পারম্যাঙ্গানেট নাম শুনেছি, সেটা করা হচ্ছে। তুই গরিব টাইমে এটা নষ্ট করে দিবি, নোংরা করে দিবি। তাই আমি গোসল করে চলে যাওয়ার পরে তোমার নামতে পারবো। দূরে গিয়ে অপেক্ষা করো।
ওরে যা শালা গরিব, যা চলে যা।
ওর ব্যবহার দিন দিন জঘন্য, তারও বেশি জঘন্য হয়েছে, খুবই পচা। যখন যারে যেখানে পায় যেভাবে পারে অপমান করে।
দারুণ মানা হয় বুঝছিস।
এই জিনিসগুলো কিনার কি দরকার ছিল?
জিনিস কার জন্য কিনেছি?
পরিয়ে পাচ্ছেন
স্পেশাল মানুষ, সেটা বোঝা লাগবে। ওরা যেটা দিতে হবে সেটা স্পেশাল দিতে হবে, দিলের তো দিতে হবে। হ্যাঁ, ও পরিশ্রমটা যে তুই দেখতেছিস ওটাই হচ্ছে প্রেম, বুঝলিস? সূর্য কোন দিক থেকে উঠলো তুমি আমার ফোন করলা?
রসের কথা পরে, আগে কও ভালোই বা কবে? তোমারে নিয়ে এত আলোচনা কেন?
যে গতিশীল, যে এগোয়ে যাচ্ছে তারে নিয়ে আলোচনা হয়। আর একটা স্মার্ট ছেলে, হ্যাঁ, ইউরোপিয়ান মেন্টালিটি, তো তারে নিয়ে এইসব কথাবার্তা হবে না? একদম বললো কথা নেই বার্তা নেই, পুকুরে নামিয়ে পড়বে। হ্যাঁ, কার শরীরে কি রোগ আছে, স্কিন ডিজিজ আছে কিনা সেটা কিটা জানে? এটা আমার স্বাস্থ্য সচেতনতা, এটা তো থাকাই দরকার। আধুনিক না হলে এটাই হচ্ছে সমস্যা।
তুমি একটা পাগল।
হ্যাঁ জানি আমি পাগল, সে আমি তো তোমার প্রেমে পাগল, তোমার ছাড়া আমি বাঁচবো না।
ধ্যাৎ তেরি, আমি আর নিতে পারতেছি না মারুফ, আমার না এখন বিরক্ত লাগতেছে।
এই তো এটা শুনে আমার খুশি লাগতেছে। যদি ফিলিং না থাকতো তাহলে তোমার কিছুই যেত আসতো না। আমি যাই করি তুমি এ নিয়ে চিন্তিত হতে না। কারণ দায়িত্বটা হচ্ছে আমার, আমার দায়িত্বটা লাগিয়ে থাকা। খুব দেখতে ইচ্ছে করতেছে তোমার, কিছু করার নেই, আমি আসছি।
পাঁচ দিন পর মায়াটার বিয়া, এই কিছু টাকা তো দিতেই বাবা।
আরে আপনি হাত ধরতেছেন কিসের জন্য? এটা কি করলেন আপনি? গরিব নোংরা হাত, টাকা লাগলে টাকা দেবো, টাকা নেবেন, আমি আর বিয়ে দিবেন। এই হাতটা আপনি কিসের জন্য ধরেছেন?
উস্তাদ মনে হচ্ছে মরে গেছে।
তো অজ্ঞান হয়েছে মনে হচ্ছে। আর আমার ভয় করলি, আমার ভয় করলি খুব ভয় করে, আমার আমি ভয়ে খুব ভয় পাই।
ও চাচি, চাচি বাড়ি আছেন?
এটা তো আরে তোরা
এমন স্মার্ট ছেলে জন্ম দিছেন যেই পোলার জন্য আজকে সে নালিশ নিয়ে আসা লাগলো।
ওকে ভালো মতো ধরে একটা কষার ডলা দিলে ওর এই স্পট গিয়ে ছুটে যাবে।
শুয়োরের বাচ্চা আজকে পায় না, নলা ভেঙে হাতে ধরা দেব।
ও সাহেব, এই গামছাতে তো
গ্রামবাসীরা তুমি শান্ত করো।
এ পড়ি, আমি আমি ওই বাগানের প্রতি পলায় আইছি।
আমি যে তোমার নিয়ে কি টেনশনে আছি, আল্লাহ বাঁচাইছে।
হঠাৎ করে তোমার খুব দেখতে ইচ্ছে করলো, সেই জন্য একটু দেখতেই আসলাম।
আয়সা যেহেতু পড়ছো, জঙ্গলে যাওয়ার দরকার নাই। কালকে ভোর হইলেই মুরব্বীদের বাসায় গিয়া পায়ে ধরে ক্ষমা চাই নিবা। তুমি যদি মন থেকে তাদের কাছে মাফ চাও, তারা তোমার মাফ করবে।
আমি যে অন্যায় করেছি তার মাপ হয় না কাকা। আমি আমি মানুষের পর্যায়ে ছিলাম না আমি। কাকা মাফ করে দাও, আমি খুব খারাপ ব্যবহার করেছি কাকা, আমার মাফ করে দাও। আমি আমার খুব কষ্ট হচ্ছে, আমি নিতে পারতেছি না।
যা বাড়ি যা, ভাবি মনে হয় তোর লাগে অনেক চিন্তা করতেছে।
আমি অনেকের সঙ্গে খারাপ ব্যবহার করেছি ভাই, তুই আমার মাফ করে দাও। আম্মা, আম্মা,
মারুফ আইছিস বাবা?
আমাদের গ্রামের মানুষ সবাই খুব ভালো, সোনার মানুষ। এরা যেমন অপরাধ করলে রাইগে যায়, আবার দিলের তে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়। আমার জীবনে এই ঘটনাটার দরকার ছিল মা। আমি একটা অমানুষ ছিলাম, আমি মনে হয় মানুষ হতে পারিছি মা। মা আমার খুব খিদে লাগেছে।
আসামিরা বলেন খাবার হতে আর দু মিনিট লাগবে।
আসামির লুঙ্গি পরে পান্তা ভাত খাবে, কি খুশি মা? আসামি কি একটু বাদির কাছে যেতে পারে অল্প একটু? আসামি কি বাদির একটু হাত ধরতে পারে তোমার সামনে?